আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়ব আমি অ্যাডভোকেট সাকিব রহমান আমি শহীদ কর্নেল কুদ্দ্রলাহ সন্তান আমি সহ এখানে রাকিন আহমেদ আছে এর লাস্ট ডিজির ছেলে আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়ব এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা আমি নর্থ সাউথ পরে আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি কিন্তু আপনার জন্য আমরা সবচাইতে বেশি খুশি এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডকে ধারণ করে এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায় করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাবো এর থেকে বেশি সালামু আলাইকুম আমি রাকিন আহমেদ ভুইয়া আমি শহীদ জেনারেল শাকিল আহমেদের ছেলে শহীদ নাজিন আহমেদের ছেলে পিলখানা হত্যাকাণ্ড যে পরিমাণ ষড়যন্ত্র হয়েছে দেশ সাতান্ন দেশপ্রেমিক সেনাবাহিনী অফিসার হত্যা করার জন্য শুধু বাংলাদেশ সেনাবাহিনী ধ্বংস করার জন্য না বাংলাদেশ রাইফল ধ্বংস করার জন্য না বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য পিলখানার ভিতরে আমি বলতে আমার কষ্ট হয় যে পরিমাণ মানে আমার বাবা মাকে কেমনে মেরেছে আমি বলতে আমার বলতে আমার বুকটা ফেটে যায় আমাকে অফিসার বলেছিল বাবা তুমি তোমার বাবা আমার লাশ দেখো না তুমি নিতে পারবে না বাবা দেখতেই পারি নাই নির্মমতা যে বর্বরতা আপনারা কল্পনাও করতে পারবেন না এটা আপনাদের বাবার সাথে হতে পারত আপনার মায়ের সাথে হতে পারতো আপনার মেয়ের সাথে হতে পারতো আপনার ছেলের সাথে হতে পারতো একটাই অপরাধ ছিল তাদের জানেন কি তারা বাংলাদেশকে ভালোবাসতো বাইরের শত্রু থেকে দেশকে রক্ষা করতো আর ওদের ষড়যন্ত্রে আমার বাবা এবং মা এবং বাকি সব অফিসার এটা শিকার শিকার দোষ ছিল একটাই সৎ ছিল আমার আমি একা একা বড় হয়েছি পনেরো বছরে আমার যে পরিমাণ নির্যাতনের সম্মুখীন করতে হয়েছে আপনারা এটা জানেন না কষ্ট হয়তো বা বলি না আমরা চাই শিষ্ট বিচারটা হোক পনেরো বছর একা ছিলাম শুধু একমাত্র আল্লাহ ছিল আমার আমার পাশে আমি বিশ্বাস আমরা বিজয় হব ইনশাল্লাহ আর কোন আমাদের থামায় রাখতে পারবে না থ্যাংক ইউ আলাইকুম আমি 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 ফিলখানা হত্যাকাণ্ডের একমাত্র বাধা শহীদ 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 কেন্দ্র মেজর নুরুল ইসলামের ছেলে আপনারা জানেন যে ডালবাতের ইস্যু বলে এই এতগুলো অফিসারকে হত্যার মাধ্যমে এদেশে সার্বভৌমত্ব এবং সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর যে ক্ষমতা এটাকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে আপনাদের আমরা বিগত সময়ে অনেকবার বলেছি যে সাইল ডালের কমিশনের সাড়ে পাঁচ হাজার টাকার জন্য একজন অফিসারকে এভাবে নির্মমভাবে হত্যা করা যায় কি না পুড়ে ফেলা যায় কি না আর আমরা আজকে অভিযোগ করেছি যে যারা প্রকৃত কুশিলভ যারা তাদের নামটা যেন উঠে আসে এই হত্যাকাণ্ডের যারা সরাসরি বা পরোক্ষভাবে যারা জড়িত ছিল তাদের নামটা উঠে আসে এবং প্রকৃত অপরাধীদেরকে আইনের আওতায় এনে এ জাতিকে দেখানো যে এটা ডাইলবাতের কোনো আন্দোলন ছিল না এটাকে এটাকে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড আর আমি মিডিয়ার মাধ্যমে আরেকটা কথা বলবো আমাদেরকে এখনো দেশবাসী জিজ্ঞেস করে যে ভাই বেগম জিয়ার বাড়ি কি তোমাদেরকে দেওয়া হয়েছে এই মিডিয়ার সামনে আমি বলবো আমাদেরকে বেগম জিয়ার ওইখানকার কোনো জায়গা আমাদেরকে দেওয়া হয় নাই এটা মিথ্যা মিথ্যাচার ছিল এটা একটা বড় রাজনৈতিক দলের সাথে আমাদের একটা বীরত্ব তৈরি করার জন্য এই জিনিসটা করা হয়েছে উদ্দেশ্যমূলকভাবে আমি আবারও বলতে চাই যে আমাদের কোন শহীদ পরিবারকে বেগম জিয়ার কোন বাড়িতে কোন ফ্ল্যাট ফ্ল্যাট কোনো কিছুই দেওয়া হয় নাই আমাদেরকে ক্যান্টনমেন্টে থাকতে দেওয়া হয় নাই তো সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে ভালোবাসা রেখে আমি আমার কথা শেষ করলাম আসসালামু আলাইকুম আমি তাসনুভা মাহা আমার স্বামী শহীদ মেজর তানভির নোর পঁচিশ ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ডে আমার স্বামীর লাশ পাওয়া যায়নি পঁচিশ ছাব্বিশ স্বামীর লাশ পাওয়া যায়নি এরপর আমার স্বামীর হত্যাকাণ্ডের পরে আমাকে চারবার ডিএনএ টেস্ট করানোর ব্যবস্থা করে দেওয়া হয় আমার সন্তান সন্তানদের সাথে এবং আমার সন্তানের দাদার সাথে করার পর থেকে এই পর্যন্ত তার চারবার ডিএনএ টেস্ট হয় কিন্তু আমাকে দশ মাস পরে একজনের লাশ দেওয়া হয় সেই লাশটা সাতচল্লিশ বছর বয়সী ছিল এবং পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইটের ছিল যেখানে আমার হাজব্যান্ড পঁচিশ তারিখ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার সালে তার বয়স ছিল আঠাশ বছর পাঁচ মাস পঁচিশ দিন এবং তার হাইট ছিল পাঁচ ফিট দশ ইঞ্চি পাঁচ ফিট সাড়ে এগারো ইঞ্চি আমার সাথে কেন এই জিনিসটা করা হলো আমি আজও এটা জানি না আমি জানি না আমার হাজব্যান্ডের লাশটা কোথায় গেল এবং কি করা হলো তার লাশের সাথে আমাকে একটা মিথ্যা কবর দেওয়া হয়েছে আর আমি যত যতবারই এটার জন্য প্রতিক্রিয়া জানিয়েছি আমাকে বলা হয়েছে আমার হাজব্যান্ডকে দেশদ্রোহী করা হবে আজকে আমি মিডিয়ার সামনে বলতে চাই অবশ্যই হত্যাকাণ্ডের বিচার হতে হবে এবং আমার হাজব্যান্ডের জন্য সম্মানজনক একটা অবস্থা এনে দিতে হবে